ফৈন্নির পুত বেড়ার ঘরে থাকতো, ফৈন্নির পুত পাকা বাড়ি বানায় ফেলছে। এখন যেই ফৈন্নির পুত বেড়ার ঘরে থেকে পাকা বাড়ি বানায় ফেলছে, ওই ফৈন্নির পুত জীবনেও বলবে নির্বাচন চাই? বলেন, ও তো নির্বাচন চাইবে না। সব ক্রেডিট শুধু মরা মানুষদেরকে দেয়, বুঝছেন? জুলাই ক্রেডিট মরা মৃত মানুষদেরকে দেয়। হ্যাঁ, মৃত মানুষ স্লোগান, মৃত মানুষের জুলাই ক্রেডিট। জীবিত যারা জুলাইয়ের বাঘ, সেই বাঘগুলোরে ক্রেডিট দিতে চায় না। কেন দিতে চায় না? কারণ ওই বাঘদের ক্রেডিট দিলে ওরা তো বিলাই হয়ে যাব। এখন বিলাই হওয়ার জন্য জুলাইয়ের আসল ক্রেডিট দিতে চায় না। এখন আমি বলতেছি জুলাই সনদে কি থাকা উচিত? জুলাই সনদে জুলাইয়ের নিহতদের তালিকা, আহতদের তালিকা, তাদের কি ভাতা দেওয়া হলো, কতজনের চিকিৎসা করা হলো, এগুলো স্বীকৃতি। পাশাপাশি এই জুলাই গণ অভ্যুত্থানে কারা কোন জায়গায় লড়াই করছে, সেই লড়াইয়ের গল্পগুলো সার্টিফিকেশন, তাই না? জুলাই সনদে টিভি সেন্টারে যারা আন্দোলন করছে সেই মানুষগুলোকে দায় মুক্তি দিতে হবে না? বিষয়টা বলেন। এবং জুলাই সনদে যে যে এলাকাগুলোতে বড় আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের কোন ছেলেটা সবার আগে দৌড়ায় গিয়ে পুলিশকে দাবরানি দিছিল, সেই ছেলেটাকে আনতে হবে। বলেন, জুলাই সনদে কোন ছেলেটা টিনকে ঢাল হিসেবে নিয়ে সামনে আস্তে আস্তে আগাচ্ছে লড়াই করতে করতে, তার নাম দিতে হবে। এখন সেই নামগুলো যদি দিতে চান, এই নাহিদ, আসিফ, আখরাত এদের নাম তো আসবে না তাহলে, তাই না? নাহিদের বইয়ে, আসিফের বইয়ে দেখেন, আসিফের বইয়ে দেখেন, সেখানে লেখা আছে যে ওরা কিভাবে এই এক দফার বিরোধিতা করছে, নিজেরাই স্বীকার করছে ওখানে, ঠিক আছে? আর এই জুলাইয়ের গল্প লেখায় নিচ্ছে হলো প্রথম আলোকে দিয়ে আসিফ। হ্যাঁ, আবার জুলাইয়ের একটা সিনেমা বানাচ্ছে, সেই সিনেমার মধ্যে এই জুলাইয়ের নায়ক বানাচ্ছে আনু মুহাম্মদকে। দেখেন তাহলে ওদের জুলাই সনদটা আসলে কেমন, ওরা কি চায় তা তো বোঝা যাচ্ছে। বাবর ভাই যে মানে নির্যাতন নিপীড়নের শিকার হতে হতে এত ধৈর্যশীল হয়ে গেছেন এবং তার মধ্যে এত উদারতা আসছে, এইটা একটা দৃষ্টান্ত হয়ে থাকলো যে এই নাসির পাটোয়ারি যখন ওনাকে নিয়ে কটূক্তি করলো, নোংরা ভাষায় কথা বলল, তখন ওনার নেতাকর্মীরা এই নেত্রকোনা ওনার বাড়িতে গিয়ে এই কথাগুলো বলল আর তাকে কিছুই করেনি। এইটা বাবর ভাইকে একটা অন্যরকম উচ্চতায় নিয়ে গেছে। এরা কিন্তু খুব টার্গেট এবং কৌশল করে মানে বিএনপির যেই আইকনগুলো, এই আইকনগুলোকে আঘাত করছে এবং আইকনগুলোকে আঘাত করছে এই জন্য যে তারা কি রিয়াকশন দেয়, সেখানে ভাঙচুর হয় কিনা চান্সে আছে, ঠিক আছে? ওরা ভাবছিল যে বিএনপি ওদেরকে মারতে মারতে মহান বানায় দেবে, ঠিক আছে, কিন্তু বিএনপি তো ওদেরকে মারে না। এখন বিএনপিও মারে না, এনসিপিও মহান হয় না, ঠিক আছে? তো এই হলো একটা অবস্থা।
জুলাইয়ের যারা চোর, জুলাইয়ের যারা ডাকাত এবং জুলাই যারা আপনার হলো মিস ইউজ করেছে, তারা হলো এই নির্বাচনের পথে বাধা, বুঝছেন? এরা হলো, বুঝেন না কেন, ফৈন্নির পুত বেড়ার ঘরে থাকতো, ফৈন্নির পুত পাকা বাড়ি বানায় ফেলছে। এখন যেই ফৈন্নির পুত বেড়ার ঘরে থেকে পাকা বাড়ি বানায় ফেলছে, ওই ফৈন্নির পুত জীবনেও বলবে নির্বাচন চাই? বলেন, ও তো নির্বাচন চাইবে না।